প্রথমত ডাক্তারও পাইছে ভালো, ওষুধও পাইছে ভালো, সেবা যত্ন পাইছে ভালো। দুজন ডাক্তার, দুজন নার্স, একজন রুগীর লয় হালটা চব্বিশ ঘন্টা কি লাগে ন লাগে দৌড়ি তোলের, বসার, খাবার দের, খানা দের, ফিন্দে দের, মানে কি আর আর নিজে কিছু গরম না পারে। আসসালামু আলাইকুম, আমার নাম আবুল বশর, আমার বাড়ি ফটিকছড়ি, দক্ষিণ রাঙ্গামাটিয়ে, হাতির বাড়ি তিন নম্বর ওয়ার্ড। আগে আমার তো কোনো অসুখ বিসুখ এই সমস্ত কিছু ধরা পড়ে নাই, অসুখ বিসুখও লাগে নাই। দীর্ঘ তিন মাস হইতে একটু অসুখ বিসুখ লাগে, অন্য অন্য ডাক্তারের কাছে চিকিৎসা করছি, চিকিৎসা কোনো ফলাফল না হয়। প্রথম রোজার এই বছর দুই হাজার চব্বিশের রোজার এক তারিখে আমার শ্বাসকষ্ট হয়ে গেছে। চিটাগং হসপিটালের মধ্যে ভর্তি হই। চিটাগং হসপিটাল ভর্তি হওয়ার পর হার্টের ডাক্তার তো হয় ডাক্তার আনিসুর রহমান, উনি বলছে এনজিও করতে হবে। রোজার পরে এনজিও করছি, বাইপাস করতে হবে। তো বাইপাসের ডাক্তার ফলে পাইনি, ডাক্তার আনিসুর আবুল দেখা দিচ্ছে Apollo Imperial Hospital. এখানে আসি ডাক্তার জিয়াউর রহমানের সাথে দেখা হই, ওনার সাথে কথা বলি, ওনার কথাই আমার খুব ভালো লাগছে। উনি বলছে তোমার বাইপাস করতে হবে। তো ওনার কথারও রাজি হইলাম, উনি নিজে আমাকে বাইপাস করে দিল। তো বাইপাস করে দিলে আজ গিয়ে নদিন, নদিনের ভিতরে আল্লাহর রহমতে আমি অর্ধেক সুস্থ হয়ে গেছি। আর একটা ডাক্তার, ডাক্তার সুমন, উনি খুব ভালো মানুষ, এখানে আসিয়ে ভালো ভালো পরামর্শ দেয়, নিজের ছেলে মেয়ের মতো এরকম করে পরামর্শ দেয়। আর এখানে অনেক ডাক্তার আছে, অনেক নার্স, সিস্টার, সুইপার, যত লোক আছে তার ভালো মানুষ আমি আর বাংলাদেশে খুঁজে পাইনি মনে হয়। এখানে সেবা যত্নের মধ্যে অনেক সেবা যত্ন, রোগের প্রথম ওই যে সেবা যত্ন, সেবা যত্ন পাইলি রোগ ভালো হয়ে যায়। প্রথমত ডাক্তারও পাইছে ভালো, ওষুধও পাইছে ভালো, সেবা যত্ন পাইছে ভালো। দুজন ডাক্তার, দুজন নার্স, একজন রুগীর লয় হালটা চব্বিশ ঘন্টা কি লাগে ন লাগে দৌড়ি তোলের, বসার, খাবার দের, খানা দের, ফিন্দে দের, মানে কি আর আর নিজে কিছু গরম না পারে। তো আল্লাহ দিলে আমি সুস্থ হয়েছে। আজ নয় দিনই যে অসুখ হইয়ে অসুখ আমি বাঁচতে বলে ফেরত দিলাম। তা আল্লাহ আমার সুস্থ করা ইয়ে হয় এত আছে, আর ডাক্তার নার্স ব্যাগ কোনো সেবা যত্ন পাই, আল্লাহ দিলে আমি সুস্থ হয়ে গেছি। খুব কম খরচের ভিতরে আমি সুস্থ হয়ে গেছি। দেশের বাইরে যদি যাইতাম অনেক টাকা লাগতো, কিন্তু তার অর্ধেকের অর্ধেক দিয়ে আমি এখানে সুস্থ সুস্থ হয়ে গেছি। বাকি হয় আল্লাহ কদ্দুর রাখছি আমি জানি না, আমার একটা দোয়া করছুন, আমি ওনারা ব্যাগ দোয়া করি। আসসালামু আলাইকুম।